ঢাকার সাভারে স্বর্ণ ব্যবসায়ী সালাম হত্যা মামলার এক আসামিকে ধরে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। পৌর এলাকার জামসিং জয়পাড়া মহল্লায় ওই যুবক বেশ কিছুদিন আত্মগোপনে থেকে আজ শুক্রবার সকালে প্রকাশ্যে এসে ঘোরাফেরা করার সময় সে এলাকাবাসীর কাছে আটক হয়। আটককৃত ওই যুবকের নাম আরিফ হোসেন।
এ লাফালাফি করে ভিতরে ঢুকলে
হ্যাঁ ঠিক আছে, আমি লাফালাফি করছি ভাই, আমি মারিনি ভাই।
এই তোমার নাম কি?
আমার মারতে চাইছে, আমার নাম মোহাম্মদ আরিফ।
এই ছেলে মোহাম্মদ আরিফ।
হ্যাঁ,
আচ্ছা, ওই যেদিন এখানে মারামারি হয়েছিল তুমি কোথায় ছিলে?
আমি গাড়ি চালাইতেছিলাম, আমার একটা লোককে থেকে ধরে নিয়ে আসছে। রুবেল ভাই বলছে ওনার শ্বশুরে শালারে মারছে, ঘুরা তাড়াতাড়ি যাইতে হইব।
কে নিয়ে আসছে? কে বললো এই কথাটা?
রুবেল ভাই বলছে। হ্যাঁ, বলছে আমার শালারে আর ওই আমার সুমন্দির আর শ্বশুরে মারছে, চলো ওই জায়গায় আমাকে নামাই দিয়ে আসো।
রুবেল ভাই বললো। কি বললো? আচ্ছা আচ্ছা, এরপরে তুমি রিক্সাতে আসছো।
হ্যাঁ, এরপরে আর ধরে নিয়ে আমার রিক্সায় উঠছে।
আচ্ছা, তারপরে তুমি কি করলে এখানে এসে?
তারপরে এসে আমি এখানে রিক্সায় নামাই দিছি।
তার আগে
তার আগে হইলাম, তার আগে কোনো মারামারি হয় না, এখান থেকে বলে দিছে যে সালাম ভাই এই দোকানে আছে, ঠিক আছে। তারপর আমি গাড়িতে রড নামাই দিছি। এই
আচ্ছা, তো তুমি
আর তুই লাফালাফি করছিস তুই মারবার লেগে লাফালাফি করছিস
হয়তো লাফালাফি করছি ভাই। হ্যাঁ করছি, লাফালাফি মারিনি ভাই, আমি লাফালাফি করছি।
তুই তো বাড়ি এনে দিছিস, দেখছেন
হ্যাঁ
আচ্ছা,
সিসি ফুটেজ আসছে তো তুই কি করছিস?
হ্যাঁ,
কে কইছে এই কথা?
রমিজ ভাই বলছে
কি বলছে?
মারতে চাইছে।
উল্লেখ্য, গত ১৫ই মার্চ রিকশা চলাচল নিয়ে তর্কের জের ধরে লোহার রড দিয়ে পিটিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করা হয় জয়পাড়া এলাকার স্বর্ণ ব্যবসায়ী আব্দুস সালামকে। সাভারের একটি প্রাইভেট হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় গত ১৮ই মার্চ তিনি মারা যান। এ ঘটনায় নিহতের স্ত্রী আলেয়া বেগম একই এলাকার মেহেদী, রুবেল, রমিজ, কবির, মান্নান সহ অজ্ঞাত আরও ৪-৫ জনকে অভিযুক্ত করে সাভার মডেল থানায় মামলা দায়ের করেন। দায়ের করা মামলার প্রেক্ষিতে আব্বাস নামে একজনকে গ্রেপ্তার করে। পরে আব্বাস জামিনে বের হন বলে জানা গেছে। বাকি অভিযুক্তরা আত্মগোপন করে আছে, তাদেরও গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে বলে জানান পুলিশ.
আমার বাবারে তো মাইরাই ফেলাইছে ওরা। ওদের এখন আমাদের বিচার শুধু একটাই, আমার বাবারে যেরকম করে মারছে ওরকম করে যেন ওকে মারা হয়। আইনের কাছে, প্রশাসনের কাছে একটাই অনুরোধ, ওরা যেন ছাড় না পায়। কারণ আমাদের ফ্যামিলিতে আমার বাবা ছাড়া কেউ ছিল না আমাদের উপার্জন করার মতো। উনি একজন ব্যক্তি ছিলেন, ওনার নাম ছিল অনেক, যার কারণে ওরা আমার বাবারে একবারে খুন করে ফেলাইছে। কি বলুম, বলার মতো কোনো ভাষা নাই, শক্তি হারাই ফেলাইছি বলার মতো।
আমার অবস্থা খুব খারাপ। আমার স্বামী হত্যা হয়ে গেছে, আমার বাড়ির গার্জেন নাই। এখন আমার অনেক সমস্যা। আমার হুমকি দেখায়, ভয় দেখাইতাছে যে কেস মামলা করলে পরে আপনি হ্যার যেমন হইছে আপনাকে হেমন হইবে, একবার মারা যাবি, তোরা যদি কোনো কিছু করস তোকে খবর আছে, তগো ওইভাবে পরিস্থিতি হবে।
Desk report, CNI News 24।